সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খানের হাতেই গেল মেরিল প্রথম আলো তারকা জরিপ পুরস্কার ২০১৬ সেরা চলচ্চিত্র অভিনেতার পুরস্কারটি। শাকিবের সঙ্গে এবছর দর্শক জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে আরও মনোনয়ন পেয়েছিলেন মুসাফির ছবির জন্য আরিফিন শুভ, আয়নাবাজি ছবির জন্য চঞ্চল চৌধুরী, কৃষ্ণপক্ষ ছবির জন্য রিয়াজ। সবাই ধারণা করেছিলেন পুরস্কারটি চঞ্চল চৌধুরী পাবেন, কিন্তু জনমত জরিপ বলল অন্য কথা। এবছর পুরস্কারটি শাকিবের হাতে তুলে দেন চিত্রনায়ক ফারুক ও অঞ্জনা। পুরস্কার পাওয়ার পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে শাকিব খান বলেন, এ পুরস্কারটি আমার ছেলে আবরাম খান জয়ের জন্য। এদিকে পুরস্কার জেতায় শাকিব খানকে শুভেচ্ছা জানিয়েছেন তার স্ত্রী ও জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এই পুরস্কারটির মধ্য দিয়ে শাকিব খান অষ্টমবারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার জিতলেন। উল্লেখ্য, আজ শুক্রবার বিকালে রাজধানীর শেরেবাংলা নগরের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে বলে জানা যায়। প্রিয় দর্শক, চঞ্চল চৌধুরীকে হারিয়ে শাকিব খানের এই পুরস্কার জিতে নেওয়াকে আপনি কোন দৃষ্টিতে দেখছেন তা শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।